Jay shree ram, Ram দরবার কি জয়। শ্রী রামনবমী দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? বাড়িতে শ্রী রামনবমী ব্রত পালনের সহজ সরল পূজা বিধি, ভগবান শ্রী রামচন্দ্রের পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র, রামনবমী ব্রত মাহাত্ম্য, এই উপবাস কটা পর্যন্ত করতে হবে, উপবাস করলে কি খাবেন ও খাবেন না, এবং ভগবান শ্রী রামচন্দ্রের প্রিয় ফুল ফল ভোগ বিস্তারিত এই পর্বে আপনাদের জানাতে চলেছি। বন্ধুরা, চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে শ্রীরাম নবমী পালিত হয়। বাল্মীকি রামায়ণ অনুযায়ী চৈত্র মাসে শুক্ল নবমী তিথিতে অভিজিৎ মুহূর্ত ও কর্কট লগ্নে ভগবান শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেন। তাই এই তিথিতে রাম জন্মোৎসব পালিত হয়, নিয়ম মেনে তার পুজো করা হয়। এই তিথিতে অনেকে উপবাস করেন। তবে এবার চৈত্র নবরাত্রি নদিনের পরিবর্তে আট দিন হয়। রামনবমীর তারিখ নিয়ে বিভ্রান্তি হয়েছে। আপনাদের অবগতির জন্য জানাই, দু হাজার পঁচিশ সালে উদয়া তিথি অনুযায়ী ছয় এপ্রিল রবিবার পালিত হবে রামনবমী। একাধিক শুভযোগে এবারে রামনবমী পালিত হবে। এখন আপনাদের জানাবো রামনবমী পুজোর শুভক্ষণ ও মুহূর্ত। চৈত্র শুক্লপক্ষের নবমী তিথির সূচনা হবে পাঁচ এপ্রিল সন্ধ্যা সাতটা বেজে ছাব্বিশ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে ছয় এপ্রিল রবিবার সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটে। তাই উদয়া তিথি ধরে ছয় এপ্রিল রামনবমী পালিত হবে। ত্রেতা যুগে এই নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার ভগবান শ্রী রামচন্দ্র। পুরাণ অনুযায়ী চৈত্র শুক্ল নবমী তিথিতে মধ্যাহ্ন বেলায় অর্থাৎ দুপুর বেলায় অযোধ্যার রাজা দশরথের পুত্র হিসেবে ভগবান রাম জন্মেছিলেন। এই প্রথম মনুষ্যরূপে অবতার নিয়েছিলেন জগৎপালক হরিবিষ্ণু। মধ্যাহ্নের সময় রামের পূজা অর্চনা করা তাই অত্যন্ত শুভ মনে করা হয়। এই তিথিতে ভগবান রামের পুজো করলে শুভ ফল লাভ করা যায়, পাশাপাশি সমস্ত দুঃখ দারিদ্র্য থেকে মুক্তি লাভ সম্ভব হয়। শ্রী রামনবমী পুজোর শুভক্ষণ পঞ্জিকা অনুযায়ী ছয় এপ্রিল বেলা এগারোটা বেজে আট মিনিট থেকে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত শ্রী রামনবমী পুজোর শুভক্ষণ থাকবে। আবার পূজার মধ্যাহ্নক্ষণ থাকবে দুপুর বারোটা চব্বিশ মিনিটে। রামনবমীতে ভগবান শ্রী রামচন্দ্রের সহজ সরল পূজাবিধি। বন্ধুরা, রামনবমীর দিন ভগবান শ্রীরামের উপাসনার পুণ্য লাভের জন্য সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করতে হবে। প্রথমে উদীয়মান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে, সূর্য প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে, সূর্যদেবের আশীর্বাদ চাইতে হবে। ভগবান রাম সূর্যবংশী ছিলেন, তাই রামনবমীর দিন পুজোর এই নিয়ম মেনে চলতেই হবে। তাছাড়া কিন্তু রামনবমী ব্রত অসম্পূর্ণ থাকবে। এরপরে ভগবান রামের জন্য উপবাসের প্রতিশ্রুতি নেবার পরে চৌকিতে একটি হলুদ কাপড় বিছিয়ে দিতে হবে। হলুদ কাপড়টি নতুন রেশমের হলে খুব ভালো হয়। এরপর তার উপর ভগবান শ্রীরামের মূর্তি অথবা ছবি কিংবা রাম দরবারের ছবি বা মূর্তি যার কাছে যা রয়েছে তা স্থাপন করতে হবে। কারণ রামনবমী পুজোতে ভগবান রামের সাথে মাতা সীতা, ভ্রাতা লক্ষ্মণ, হনুমানজির পুজো করতে হয়। রলি, চন্দন, ধূপ, ফুল, মালা, সুগন্ধি, অন্যান্য নৈবেদ্য সহ ষোড়শ উপাচারে পুজো করতে হয়। ভগবান রামের পূজায় তুলসী পাতা, পদ্মফুল অপরিহার্য। তাই তুলসী পাতা ও পদ্মফুল ভগবান শ্রী রামচন্দ্রের চরণে অর্পণ করতে হবে। ভগবান রামের উপাসনায় পূজায় হলুদ রঙের ফুল, হলুদ রঙের চন্দন, হলুদ কাপড়, হলুদ মিষ্টি এবং ছাপ্পান্ন ভোগ সম্ভব না হলেও গোবিন্দভোগ চালের তৈরি পায়েস একটু হলেও নিবেদন করবেন তুলসীপত্র সহযোগে। শ্রীরামচন্দ্রের চরণে যখন পদ্মফুল, পুষ্প, তুলসীপত্র অর্পণ করবেন তখন শ্রীরামচন্দ্রের পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। শ্রীরামচন্দ্রের পুষ্পাঞ্জলি মন্ত্র: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এসো পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। এরপর একে একে মাতা সীতা, লক্ষ্মণ ও হনুমানজির চরণে পুষ্প অর্পণ করবেন। হনুমানজিকে তুলসীপত্র ও মেটে সিঁদুর অর্পণ করবেন। এতে তিনি অতি প্রসন্ন হবেন এবং শুভ ফল লাভ করবেন। এদিন একটি অখণ্ড শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ ভগবান রামের সামনে জ্বালাতে হবে এবং তা জ্বালিয়ে রাম রক্ষা স্তোত্র বা রামচরিত মানস পাঠ করবেন। যদি সম্ভব না হয় তাহলে যথাসম্ভব রাম নামের মহামন্ত্রটি নিরন্তর জপ করে চলবেন। এরপর ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ দিয়ে ভগবান রামচন্দ্র ও রাম পরিবারের আরতি করবেন এবং করজোড়ে শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন তিনবার। শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষ্মণ ধন্যী বামতো জানকী শুভা পুরোতো মারুতির্যস্য তং নমামি রঘুত্তম। বন্ধুরা, যাঁদের বাড়িতে ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তি রয়েছে তারা অবশ্যই রামনবমীর দিন ভগবান রামের অভিষেক করবেন। জাফরান ও দুধ দিয়ে অভিষেক করুন, পঞ্চামৃত সহযোগে অভিষেক করুন। পারলে শুদ্ধ বারিধারা অর্থাৎ বিশুদ্ধ জল, মিশ্রিত জল, টাটকা ফলের রস এইগুলি দিয়ে ভগবান রামের অভিষেক করতে হয়। আপনি বিশেষ কারণে নিজে সে কাজটি করতে না পারলে কোনো বিশেষজ্ঞের তত্ত্বাবধানে ভগবান শ্রী রামচন্দ্রের অভিষেক করবেন। এখন প্রশ্ন, শ্রী রামনবমীর ব্রত উপবাস কতক্ষণ পর্যন্ত করতে হয়? বন্ধুরা, শাস্ত্রমতে শ্রী রামনবমীর ব্রত উপবাস মধ্যাহ্নকাল অর্থাৎ দুপুর পর্যন্ত করা হয়ে থাকে। তারপর পারণ সম্পন্ন করে ভক্তরা উপবাস ব্রত ভঙ্গ করে থাকেন। আপনি চাইলে পূর্ণ দিবস উপবাস করতেই পারেন, এটা যার যার ব্যক্তিগত ভক্তির ব্যাপার। তবে শাস্ত্রের বিধি মেনে শ্রী রামনবমী ব্রত উপবাস মধ্যাহ্নকালে এই কারণেই ভঙ্গ করা হয়, রামচন্দ্রের জন্ম মধ্যাহ্নকাল বা দুপুরবেলায় হয়েছিল, তাই সে সময় বিশেষ পুজোর ব্যবস্থা করা হয় এবং পুজো অন্তে প্রসাদ গ্রহণ ও বিতরণের মাধ্যমে এই রামনবমীর ব্রত উপবাস ভঙ্গ করাই শাস্ত্রীয় বিধান। তবে উপবাস ভঙ্গের আগে এবং প্রসাদ গ্রহণের পূর্বে অবশ্যই শ্রী রামনবমীর ব্রত কথা ভক্তি ও শ্রদ্ধার সাথে পাঠ ও শ্রবণ করতে হবে, তা না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। শ্রী রামনবমী ব্রত কথা। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো, অথচ তাঁর কোনো সন্তান হলো না। বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠ মুনি রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে। এরপর রাজা দশরথ খুব নিষ্ঠার সঙ্গে ওই মন্ত্র জপ করতে লাগলেন। রাজা দশরথের নিষ্ঠা ও ভক্তি দেখে স্বয়ং মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিয়ে বললেন, আমি তোমার ভক্তি এবং নিষ্ঠায় খুব সন্তুষ্ট হয়েছি, তোমার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। তুমি অবিলম্বে পুত্রেষ্টি যজ্ঞ করার ব্যবস্থা করো। তারপরেই রাজা দশরথ পুরোহিতের সঙ্গে পরামর্শ করে পুত্রেষ্টি যজ্ঞ করার আয়োজন করলেন। অনেক কষ্টে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনিয়ে যজ্ঞ সমাধা করলেন। যজ্ঞ সম্পন্ন হবার পর সেই যজ্ঞের চরু, কৌশল্যা প্রভৃতি তিন রানীকে খেতে দেওয়া হলো। চরু খাবার অল্পদিন পরেই রানী কৌশল্যা ও দুই রানী গর্ভবতী হলেন। তারপর দশ মাস দশ দিন যেদিন পূর্ণ হলো সেদিন ছিল চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি। পুনর্বসু নক্ষত্রের উদয় হওয়ার পর শুভ লগ্নে স্বয়ং শ্রী ভগবান কৌশল্যা দেবীর গর্ভ থেকে শ্রী রামচন্দ্র রূপে ভূমিষ্ঠ হলেন। অতি পুণ্য সেদিন। সেদিন এই উপলক্ষে রাজ্য জুড়ে উৎসব লেগে গেল। পুণ্যদিন বলেই চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী দিনকে ভগবান রামচন্দ্র আবির্ভাব হওয়ার কারণে রাম নবমী বলা হয়, যা জগতে রাম নবমী বলে প্রসিদ্ধ। রামনবমীর দিন কয়েকটি নিয়ম অবশ্যই সকলে পালন করবেন। যেমন রামনবমীর দিন কেউই আমিষ জাতীয় তামসিক কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না। রামনবমীর দিন পুজো শেষে পুজোর প্রসাদ দুস্থ অসহায় ব্যক্তি এবং শিশুদের অবশ্যই বিতরণ করবেন। এতে ভগবান রাম প্রসন্ন হন, তার কৃপা লাভ করবেন। রামনবমী ব্রতের দিন ঠিক একাদশী ব্রতের দিন আমরা যেমন মন শরীরকে নিয়ন্ত্রণ করে হরিচরণে পূর্ণ সমর্পণ করি, একইভাবে করতে হবে, কারণ ভগবান রাম ভগবান বিষ্ণুরই অবতার। সেই কারণে রামনবমী ব্রতের দিন ক্রোধ, দুরাচারী, মিথ্যা ভাষণ, সহবাস এগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। জয় শ্রী শ্রী মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের জয়, জয় রাম দরবার কি জয়, জয় শ্রী রামনবমী তিথি কি জয়, জয় বজরংবলী। রামকথায় সম্পূর্ণ নিষ্ঠা ও ভক্তির সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা, বিনম্র শ্রদ্ধা। আজ এ পর্যন্তই। সকলে রামনবমী ব্রত পালন করুন, ভগবান রামের কৃপা লাভ করুন।